লিখেছ বটে, কিন্তু আমার লীলা লিখতে লিখতে তোমার মনে বড় অহংকার হয়েছিল। তুমি যদি এক পেনে আমার লীলা এক কালিতে লিখে শেষ করতে পারো, তাহলে আমি কেন এই সামান্য ঠোঁট দিয়ে এই সরোবরের জল শেষ করতে পারবো না? নিতাই গৌর হরিবল।
হরিবল হরিবল হরিবল।
অহংকার হয়েছিল, তার অহংকার চূর্ণ হয়ে গেল। তাই বলছে, সামান্য উচ্চকুলে জন্ম পেয়েছো বলে জাতির অহংকার করছো। তখনকার দিনে বাংলার প্রধানমন্ত্রী হয়ে রূপ সনাতন তারা মুখে তৃণ ঘাস নিয়ে কেঁদে কেঁদে বললেন, প্রভু তোমার ওই রাতুল রাঙা চরণে আমি স্থান নিলাম, তোমার রাতুল রাঙা চরণে স্থান নিলাম, তোমার রাতুল রাঙা চরণে। হরিবল। তারা ব্রাহ্মণের সন্তান হয়ে মুখে তৃণ ঘাস নিয়ে ভগবানের সঙ্গে ভগবানের চরণের কাছে তারা জায়গা পেয়ে গেল। আর তুমি সামান্য উচ্চকুলে জন্ম পেয়েছো বলে অহংকার করছো। এ জীবন তো ভজনের জন্ম, এ তো অহংকারের জন্ম নয়। ভাগবত বলছে মনুষ্য জনম বড় দুর্লভ জনম। কেন বলবে না বাবা দুর্লভ? 20 লক্ষ বার, 20 লক্ষ বার আমরা পেলাম বৃক্ষকুলে জনম। কত লক্ষ বার? 20 লক্ষ বার। কত গাছ হয়েছে গো, উঁচু উঁচু পাহাড় পর্বতের ঢালে ঢালে। হরিবল। কত বড় বড় বিশাল বিশাল গাছ হয়েছে। কোনদিন ঝড়ে আমার ডালপালা ভেঙে গেছে, কোনদিন আবার কেউ কুঠারি দিয়ে কেটেছে। এই বৃক্ষজনি থেকে উদ্ধার হলাম কবে মা? এই বৃক্ষজনি থেকে উদ্ধার হলাম কবে? না যেদিনে তুলসী বৃক্ষ হয়ে জন্ম নিলাম। তুলসী বৃক্ষ হয়ে জন্ম নিয়ে ভগবানের সেবায় যেদিন আমার পত্র লেগে গেল, সেই দিন আমার এই বৃক্ষ জনম থেকে আমি উদ্ধার হয়ে গেলাম।
উদ্ধার হয়ে গেল।
এরপর 9 লক্ষ বার জলচর রূপে জন্ম। জলের কত মাছ কত কিছু হয়েছে গো। এই জনম থেকে উদ্ধার হলাম কবে? না যেদিন শঙ্খ রূপে জন্ম পেলাম, যেদিন শঙ্খ আমার গোবিন্দের সেবায় লাগলো, সেই দিন বাবা আমি এই জলচর থেকে মুক্তি লাভ করলাম। হরিবল। এরপরে 11 লক্ষ বার হলাম কৃমিকীট রূপে জন্ম। 11 লক্ষ বার কৃমিকীট রূপে জন্ম পেলাম। কত কীট পতঙ্গ হয়েছি গো। আর শোলা হরিবল কত কি বলবো। এই কীট জন্ম থেকে উদ্ধার কবে হলাম? না যেদিন আমি মধুকর রূপে জন্ম পেলাম। মধুকর কি মা? মধুকর হচ্ছে মৌমাছি। আমি আমার মধু এই ফুল থেকে সংগ্রহ করে, ও ফুল থেকে সংগ্রহ করে আমি আমার চাকে মধু ভরলাম, আর সেই মধু যখন আমার গোবিন্দের সেবায় লাগলো, সেই দিন আমি কীট জনম থেকে মুক্তি লাভ করলাম। এরপর 10 লক্ষ বার জন্ম হলো বাবা পক্ষীকুলে। যত পাখি দেখছো সব জন্ম কিন্তু একদিন লাভ করেছি। এই পক্ষীকুল থেকে উদ্ধার কবে হলাম? না যেদিন আমি ময়ূর রূপ ধারণ করলাম। হরিবল। ময়ূর রূপে যেদিন আমি জন্ম পেলাম, আমার পালক সেদিন গিয়ে আমার গোবিন্দের সেবায় লাগলো। তারপরে আমি ময়ূর রূপ থেকেও জন্ম, এই ময়ূর রূপ পাওয়ার পরে পক্ষীকুল থেকেও আমার জন্ম লাভ, মানে মুক্তি লাভ করলাম। এরপরে 30 লক্ষ বার, 30 লক্ষ বার জন্ম নিলাম বাবা পশুকুলে। হরিবল।
হরি বল হরি বল
পশুকুলে জন্ম পেলাম 30 লক্ষ বার। বাঘ, ভাল্লুক, হাতি কত কিছু হয়েছে। এই পশুকুল থেকে উদ্ধার হলাম কবে? না যেদিন ধেনু হয়ে ফিরলাম, যেদিন আমি গাভী রূপে জন্মগ্রহণ করলাম, আমার দুগ্ধ ভগবানের সেবায় লেগে গেল, সেই দিন আমি এই পশুকুল থেকে উদ্ধার হয়ে গেলাম।
হরি বল হরি বল হরি বল
এই 80 লক্ষ জনই ভ্রমিতে ভ্রমিতে 4 লক্ষ বার পেলাম মানব জনম। নিতাই গৌর হরিবল।
হরি বল।
তাহলে বাবা কেন ভাগবত বলবে না মনুষ্য জনম বড় দুর্লভ জনম? মানুষ বেঁচে আছে এটা বড় বলাটা বাবা বড় আশ্চর্যের। মানুষ বেঁচে আছে বলাটা বড় আশ্চর্যের। মৃত্যুর জন্য কাউকে অপেক্ষা করতে হবে না, বেঁচে আছে বলাটাই বড় আশ্চর্যের। কারণ ভগবান এই যে জনমটা দিল মা, এ তো ভজনের জনম। আমরা ভজন করলাম না, ভগবানের নাম গুণগান কীর্তন করলাম না, তাহলে কি উদ্ধার হতে পারবো? পারবো না। ভগবানকে আমরা বলে এসেছিলাম, যতবার এলাম যতবার এলাম যতবার এলাম যতবার গেলাম, বললাম প্রভু এবার বলবো এবার বলবো, কিন্তু ভুলে গেলাম। ছিলাম ভগবানের দাস, কিন্তু হয়ে গেলাম মায়ার দাস। ভগবানের দাসত্ব করতে এসে মায়ার দাসত্ব করে চলেছি মা, মায়ার দাসত্ব করে চলেছি। সুখ হরিবল রূপ সনাতন ভগবান কে প্রশ্ন করলেন, প্রভু আমি কার, আমি কার, তুমি এটা বলতে পারো? এই শব্দটি জানবার জন্য আমার হিয়া লালসায় জর্জরিত হয়ে আছে। তুমি একবার বলো প্রভু আমি কার। প্রভু গো তুমি কি একবারও বলতে পারো? প্রভু রূপ সনাতনকে সনাতনের হাত দিয়ে বুঝিয়ে বলছে, রূপ সনাতন হরিবল। রূপ সনাতনকে তো বোঝালেন, রূপ সনাতনকে দিয়ে এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে বুঝিয়ে দিলেন, বিশ্ব ব্রহ্মাণ্ড ওহে রূপ সনাতন, এই জীব হচ্ছে নিত্য কৃষ্ণ দাস। বাবা জীব নিত্য কৃষ্ণ দাস। নিত্য মানে একদিন দুই দিন নয়, প্রত্যেক দিন জীব নিত্য কৃষ্ণ দাস। প্রভাতকালে উঠে মায়েরা তোমরা যেমন গৃহকাজে ব্যস্ত হয়ে পড়ো, বাবারা মনে মনে চিন্তা করে আজকে কতটা আয় উপার্জন করব, তাহলে আমার দিনটা চলে যাবে। এইভাবে চলতে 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 আমরা ভগবানের কথা ভুলে গেলাম, ভগবানের কথা আমরা ভুলে গেলাম, দিয়েই তো মায়ার দাসত্ব করছি। জীব কৃষ্ণ নিত্য দাস ইহা ভুলে গেল, এই কারণে মায়ার দড়ি তারা গলেতে বাঁধিল।
জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেল, এ কারণে মায়া বিশাল সংসার গলায় বাঁধিল।
জয় গৌর হরি।
তাহলে তো বাবা আমরা ভগবানের নাম, ভগবানের যশগান করব বলেই তো এসেছি। আপনারা তো এক্ষুনি শুনলেন, যতদিন ভগবানের চরণের সেবায় আমি লাগিনি ততদিন কিন্তু সেই জনম থেকে বাবা আমি উদ্ধার হইনি, মা আমি উদ্ধার হইনি। যেদিন ভগবানের চরণের সেবায় লাগলাম সেই দিন সেই কুল থেকে উদ্ধার হলাম। এত সুন্দর মানব জনম পেয়ে যদি আচার না করি, বিবেক বৈরাগ্য না করে যদি ভগবানের চরণে আশ্রয় না নিই, তাহলে কি হবে বলতে পারো? হবে না। ভগবানের নাম গুণগান করতে হবে। ভগবান আমাদেরকে দিয়েই রেখেছে মা, শুধু আমরা ধরতে পারছি না। কেন জানো আমরা ধরতে পারছি না কেন? কারণ যখন আমাদের কোনো বিপদ বালাই হয় তখন ভগবানের কাছে কেঁদে কেঁদে বলি, প্রভু গো তোমার জন্যেই মনে হয় এই বিপদ হলো, তোমায় এত করে ডাকলাম তাও আমায় এই বিপদ থেকে উদ্ধার করলে। কবিরাজ গোস্বামী বললেন, কৃষ্ণ ভুলি জীব অনাদি বহির্মুখ। তুমি যে আজকে কৃষ্ণ ভুলে বসে আছো তা নয়, তুমি অনাদি কাল থেকে কৃষ্ণ ভুলে বসে আছো। কৃষ্ণ ভুলে বসে আছো, কৃষ্ণর নাম যশ করো না, তাহলে তো ভগবান তোমায় অপরাধে জর্জরিত করবে। আমাদেরকেও ভগবান কৃপা করে গো, কিন্তু আমরা সেই কৃপা নিতে পারি না। হিরণ্যকশিপু প্রহ্লাদকে বারবার মারবার চেষ্টা করে মা, বারবার মৃত্যুর মুখে ঠেলে দেয়, হরি বল, তবু পরাজিত হয়। হিরণ্যকশিপু প্রহ্লাদকে কাছে টেনে ডেকে বলছে, প্রহ্লাদ বলতে পারিস আমি তোকে এতবার মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছি, কিন্তু তোর মৃত্যু হচ্ছে না। তুই বলতে পারিস তোকে রক্ষা করিছে কে? হরি বল, তুই বলতে পারিস তোকে রক্ষা করিছে কে? হিরণ্যকশিপুরের মুখের দিকে তাকিয়ে হাত দুটি করজোড় করে প্রহ্লাদ মহারাজ মৃদু মৃদু স্তরে ছলো ছলো নয়নে বলে উঠলেন, পিতা আমায় রক্ষা করিবে কে? যে তোমায় পাঠিয়েছে আমায় আঘাত করিতে, সেই যে অন্য দিক থেকে আমায় রক্ষা করছে। নিতাই গৌর হরি বল।
হরিবল হরিবল গৌরা।